জি, মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং, সারা বাংলাদেশ Home delivery.
মাত্র 500 টাকা খাট, ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি।
30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
দেখেন ভাই 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু।
জয়েন্ট যদি ফাঁকা হয় মাল রিটার্ন নিব ভাই।
আচ্ছা আচ্ছা, মাল রিটার্ন, এটা মাত্র 11,000।
জি, মাত্র 11,000 টাকা। জি ভাই, মালের ফিনিশিং কাক কয় দেখেন, হ্যাঁ কত ঘষা মাঞ্জা দেখেন।
এই যে দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, মানে ফিনিশিং গুলো আগে দেখবেন, শাড়ি কাট কিনা আগে দেখবেন, অরিজিনাল শাড়ি কাট দেখেন। সামনে কুরবানি ঈদ ভাই, ডাইনিং টেবিল কিন্তু লাগবেই ভাই।
<laughs> অবশ্যই অবশ্যই, একদম শাড়ি কাঠের ডাইনিং ভাই।
এই যে ডাইনিং টেবিলে বসে গরুর গোস্ত খাবেন ভাই। ও রে মাথা নষ্ট ভাই, সেই কিন্তু ভাই পুরো ভাইরাল একটা খাট, ডিজাইনের খাট ভাই, কলস মডেলের খাট ভাই।
দেখেন এই খাটটা যে চলছে ভাই একদম নিখুঁত কলস খাট। জি, এগুলো এই যে এই খাটটার জন্য এটা জীবনে বাঁকা হবে না ভাই।
এগুলো ফুটা করছেন। ও এইটা কি ভাই, এটা পুরো বাটাম, ও head side leg side same.
leg side সেই সুন্দর খাট আপনি।
ও রে এই সেই ভাইরাল খাট ভাই। ভাই এই যে রশি মডেলের শোকেস দেখেন।
এই যে একটা রশি মডেল শুকেছে দেখেন কত সুন্দর দেখেন। এই যে একটা মতিঝিলের শাপলা চক্কর, জি একদম Colour two two, হ্যাঁ
আচ্ছা এই যে মতিঝিলের শাপলা, কালার ছাড়া কিন্তু ভাই, এগুলো কালার ছাড়া আছে। 215 seat, 215 seat sofa. মানে নকশাগুলো দেখেন, জমিন খোদাই করে নিখুঁত ভাবে কিন্তু নকশা করা থাকবে, একদম জমিন খোদাই করে নিখুঁত ভাবে দেখেন।
নকশা নকশা। জি দেখেন ভাই জয়েন্ট বোঝা যায়?
কই জয়েন ভাই, জয়েন কই দিছেন আপনি, বোঝার উপায় নাই কিন্তু,
বোঝা যাবে না ভাই, বোঝা যাবে না। প্রত্যেকটা জয়েন্ট ইমার্জেন্সি ঘাম ব্যবহার করা।
মানে পুরাই অস্থির কিন্তু। আচ্ছা ভেতরে কি ভাই, ভেতরে ও ভেতরে দিকে আলমারি বানাইছেন ভাই।
ভিতরে একটা স্পেস আছে ভাই, তিনটা স্পেস আছে। জি
খাট অস্থির, পড়ে মাথা নষ্ট ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু একেবারে পাইকারি দামে সব ধরনের আকাশমণি কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে তাসিন ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছিল, ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ফার্নিচার দিবেন
জি ভাই, পাইকারি রেটে সব ফার্নিচার।
ভাই রে ভাই। প্রথমে আপনাদের সব এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি
সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওতে কিন্তু সব পাইকারি দামে ফার্নিচার দেখাবো তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, শুরু করুন কোনটা দিয়ে আজকে ভাই?
এই যে দেখেন একটা ফুল বক্স খাট।
এইটা দিয়ে শুরু করবেন।
জি, কলস খাট।
অস্থির ডিজাইনের খাট ভাই, কলস মডেলের খাট।
জি জি, উপরে কত সুন্দর গোলাপগুলো দেখেন, একবার খোদাই নকশা।
আচ্ছা হেড সাইড, ও দেখেন গোলাপ দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে, খোদাই করা নকশা। হেড সাইড লেগসে সেম ডিজাইন করা ভাই, দেখেন ম্যাচিং করে কিন্তু ডিজাইনগুলো করা থাকবে।
জি জি, একবার সেম সেম টু সেম। জি জি জি, ফুল বক্স ভাই, সম্পূর্ণ আকাশমণি সব।
এটা কি ফুল বক্স খাট ভাই? আচ্ছা আচ্ছা, বিছনা এসে ভাই কি কাটে দিবেন? সব আকাশমণি কাঠের। আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই 36,000 টাকা।
36,000 টাকা ভাই।
জি, 1000 ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দিবেন না ভাই? 1000 ডিসকাউন্ট ভাই, মাত্র 35,000।
জি ভাই, মাত্র 35,000, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি, delivery free, home delivery.
জি, Home delivery ভাই।
দেখেন মাত্র 35,000 টাকা ফুল বক্স খাট।
জি, মাত্র 500 থেকে 1000 টাকা।
আর বুকিং কত ভাই? মাত্র 500 থেকে 1000, মাত্র 500 থেকে 1000 টাকা খাট, ডেলিভারি ফ্রি।
জি জি জি, মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং, সারা বাংলাদেশ।
দেখেন ভাই, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এই যে একটা দেখেন, জি জি জি,
ও রশি মডেলের খাট। দেখেন রশি মডেলের খাট আমরা দেখাচ্ছি। Head side leg side same same design করা থাকবে।
leg side same একই, Full box.
এটা কি ফুল বক্স ভাই? আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ভাই 40,000।
40,000।
জি, অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
ডিসকাউন্ট দিবেন কত ভাই? 2000 ডিসকাউন্ট, 38,000, ডেলিভারি ফ্রি।
জি, মাত্র 38,000, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে হাফ বক্স আছে আরো
আচ্ছা আমরা কিন্তু আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দেখেন, এই যে কত সুন্দর ফিনিশিং ভাই, একদম নিখুঁত।
এটা কি হাফ বক্স? দেখেন নকশাগুলো দেখেন ভাই, নিখুঁতভাবে করা থাকবে কিন্তু। আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি জি জি, এটা মাত্র 21,000 টাকা, Delivery charge free.
মাত্র 21,000। Delivery free আছে ভাই।
জি, এবং কি ভাই 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
আচ্ছা একটু দেখেন ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু।
জয়েন্ট যদি ফাঁকা হয় মাল রিটার্ন নিব ভাই।
আচ্ছা আচ্ছা, মাল রিটার্ন একেবারে ফেরত।
জি, একবারে ফেরত।
ওকে দেখেন ভাই। আচ্ছা একটু ওয়ার্ডরোব দেখাই ভাই, চারটা ডয় থাকবে, একটা পাল্লা থাকে ভাই।
জি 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 জি,
আচ্ছা দেখেন ভাই, ওয়ার্ডরোব কি আর কোনো ডিজাইন নাই ভাই?
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, যে কোনো ডিজাইন।
আচ্ছা অবশ্যই কল দিতে হবে কিন্তু ভাই, স্ক্রিনে নাম্বার আছে ভাইদের।
জি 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 জি, এটা মাত্র 21,000।
আচ্ছা এই অর্ডারের প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা মাত্র 21,000।
জি, 1,000 ডিসকাউন্ট আছে ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই? 1,000 ডিসকাউন্ট, মাত্র 20,000, ডেলিভারিও ফ্রি।
জি, মাত্র 20,000, সারা বাংলাদেশ।
আচ্ছা এরপর কি দেখাবেন ভাই?
এই যে একটা খাট দেখেন ভাই, আরে ভাই এই খাটটা যে চলছে ভাই একদম নিখুঁত।
মানে খাটটার ডিজাইনটা দেখেন না, পুরাই মাথা নষ্ট ভাই, সেই কিন্তু ভাই পুরো ভাইরাল একটা খাট দেখাচ্ছি আজকে আমরা।
জি জি,
এ হচ্ছে খাটের হেড সাইড, এ হচ্ছে খাটের লেগ সাইডটা দেখেন।
লেগ সাইড। জি, মাত্র 21,000 ভাই, delivery charge free, সারা বাংলাদেশ।
আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 21,000, delivery free আছে ভাই। আচ্ছা এরপর কি দেখেন ভাই?
এই যে একটা খাট দেখেন কত সুন্দর খাট, ফিনিশিং।
এই যে আরেকটা মডেলের খাট দেখেন, নকশাগুলো দেখেন ভাই, কত সুন্দর ফিনিশিং করা দেখেন। আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটাও মাত্র 21,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 21,000 এটা। দেখেন বুকিং কিন্তু 500 থেকে মাত্র 1000।
500 থেকে 1000 টাকা, আর বেশি লাগবে না।
দেখেন আচ্ছা অনেকেই ভাই 30%, 40%, 50% টাকা আগে অ্যাডভান্স নেয়।
এগুলা ভুয়া ভুয়া, ওগুলা একদম ভুয়া, বাটপার ওরা।
আচ্ছা বুয়া ভাই, বুয়া দেখেন ভাই, নিয়েন না।
মাত্র 500 টাকা দিলেই যথেষ্ট আমাদের।
দেখেন ভাই, তার মানে মালের টাকা পুরো অ্যাডভান্স করবেন ভাই, কোনো জায়গায় করেন না ভাই, শুধুমাত্র 500 টাকা করেন।
না না না, যারা যারা বলবে যে ভাই 30% কমিশন দিতেছি, 40%, 50%, অগর বাপের জমি বেচে এনে দিব ভাই, বাটপার সিটার ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তো ভাই। আচ্ছা এই কাম করেন না ভাই, কেউ এত টাকা অ্যাডভান্স দিয়েন না, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিলেই হবে।
1000 টাকা দিলেই যথেষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন খাট কিনে চলে যাবে বাড়িতে।
জি
ড্রেসিং টেবিল দেখায় ভাই, অস্থির ডিজাইনের একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি আমরা তাসিন ফার্নিচার থেকে।
জি জি জি, এটা মাত্র ভাই 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 30 বছরের লিখিত গ্যারান্টি।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 11,000 টাকা, ডেলিভারি ফ্রি। দেখেন ভাই, এদিকে আরো খাট দেখায় ভাই, এই যে একটা খাট অস্থির পড়ে মাথা নষ্ট ডিজাইন।
জি ভাই,
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি জি, এটা মাত্র ভাই 21,000 টাকায়।
মাত্র 21,000, ডেলিভারিও ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ওকে দেখেন ড্রেসিং টেবিল দেখায় ভাই, মাথা নষ্ট আমার ডিজাইনটা দেখেন কত সুন্দর নকশা করা ভাই।
জি,
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র 11,000 ভাই।
এটা মাত্র 11,000 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা দেখেন এরপর কি কালেকশন দেখেন ভাই।
এই যে একটা সেই সুন্দর খাট আপনি।
ও রে, এই সেই ভাইরাল খাট ভাই, 11 গোলাপ ফোম কাটিং।
জি জি, এটা মাত্র ভাই 21,000 টাকায়।
আচ্ছা এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 21,000, ডেলিভারি তো ফ্রি আছি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা শোকেস দেখায় ভাই, এই যে রশি মডেলের শোকেস দেখেন, রশি মডেলের শোকেস করে থাকবে, হাতে ধরলে এগুলো ফিনিশিং গুলো আরো ভালো মতন বুঝতে পারবেন দেখেন।
এই যে একটা রশি মডেল শোকেস দেখেন কত সুন্দর দেখেন, একদম রশি মডেল, একদম ভালোভাবে বোঝা যায়।
আচ্ছা এটা তো দুই পার্টের ভাই।
জি জি, এই যে দুই পার্ট, এই দুই পার্ট।
আচ্ছা এই যে দেখেন ক্যারি করে সুবিধা ভাই।
জি,
আচ্ছা এই শোকেসের দাম কত নিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 28,000 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 28,000। এটা অনলি 28,000 টাকায় শোকেস, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি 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 জি, এটাও মাত্র 28,000।
এদিকে আরেকটা মডেল আছে ভাই। আচ্ছা এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা মাত্র 28,000, অনলি 28,000 টাকায় শোকেস পাচ্ছেন, আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। জি, এটা আমার চকলেট কালার ভাই, চকলেটের ভিতরে গোল্ডেন
আরে ভাই এটা কি কালার ভাই? চকলেট কালার খাট দেখেন, চকলেটের ভেতরে গোল্ডেন কালার খাট আমরা দেখাচ্ছি।
ভাই। তাই কি অন্য কোনো কাঠ না ভাই, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা এটা সম্পূর্ণ আকাশমণি খাট, আকাশমণি কাঠের খাট ফার্নিচার।
তাসিন ফার্নিচার মানে আকাশমণি কাঠ। জি জি, এটা মাত্র 24,000।
আচ্ছা এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 24,000, ডেলিভারি কিন্তু ফ্রি ভাই।
জি জি, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ডাইনিং টেবিল দেখাই আমরা। এই যে দেখেন সামনে কুরবানি ঈদ ভাই, ডাইনিং টেবিল কিন্তু লাগবেই ভাই।
জি দেখেন, অবশ্যই অবশ্যই, একদম শাড়ি কাঠের ডাইনিং ভাই দেখেন, একদম শাড়ি কাঠ,
এই যে ডাইনিং টেবিলে বসে গরুর গোস্ত খাবেন ভাই। ও রে শাড়ি কাঠের ডাইনিং টেবিল ভাই, একদম শাড়ি কাঠের রাজকীয় মডেলের ডাইনিং টেবিল দেখাচ্ছে ভাই। গ্লাস দিবেন না ভাই?
উপরে 10 মিলি গ্লাস ভাই, নাসির কোম্পানির, তাও অবজব কোম্পানির গ্লাস ব্যবহার করি না আমরা।
10 মিলি গ্লাস দিবেন, নাসির কোম্পানির গ্লাস। দেখেন কোনো ভক্কর চক্কর কোম্পানির গ্লাস না ভাই।
না না না, এটা মাত্র 30,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
আচ্ছা, এইটার প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 30,000 টাকা। ওকে দেখেন ভাই, এদিকে আরো কালেকশন দেখাবো আমরা।
হ্যাঁ ভাই দেখেন এই যে ভাই মালের ফিনিশিং কাক কয় দেখেন, হ্যাঁ কত ঘষা মাঞ্জা দেখেন
এই যে দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, মানে ফিনিশিং গুলো আগে দেখবেন, শাড়ি কাঠ কিনা আগে দেখবেন, অরিজিনাল শাড়ি কাঠ দেখেন ভাই, অরিজিনাল শাড়ি কাঠের ফার্নিচার।
একদম।
আচ্ছা ভাই, জয়েন কই দিছেন?
ভাই কোন তো কয়টা জয়েন আছে আপনি দেখেন তো, জয়েন তো অবশ্যই আছে, আপনি খুঁজে পাবেন না ভাই, বোঝা যাইব কেমনে?
কই জয়েন? আরে জয়েন নাই রে ভাই, কই আছে ভাই জয়েন ভাই? কে বোঝাই তো জানা রে ভাই, কেমনে ভাই রে?
তাসিন ফার্নিচার মানেই প্রত্যেকটা খাটের জয়েন্টে ইমার্জেন্সি ঘাম ব্যবহার করে ভাই, জয়েন বোঝা যাবে না ইনশাল্লাহ, জয়েন খুঁজেও পাবে না কাস্টমার।
আচ্ছা দেখেন, মানে জয়েন কোথায় দেখতে পাচ্ছেন ভাই? একটু একটু কমেন্ট করে জানান তো যে এই খাট কি এক তক্তা দিয়ে এত বড় খাট হয়েছে? বলেন তো, এক তক্তা দিয়ে সম্ভব এত বড় খাট বানানো? মানে সম্ভবই না কিন্তু ভাই। জয়েন আছে কিন্তু বোঝার উপায় নাই।
জয়েন আছে এখান থেকে অবশ্যই জয়েন আছে, কিন্তু বোঝা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা বোঝার উপায় নাই কিন্তু।
না না না, এটা মাত্র ভাই 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 22,000 টাকা, 1000 ডিসকাউন্ট থাকবে, 21,000, ডেলিভারিও ফ্রি।
জি 21,000। এই যে একটা মতিঝিলের শাপলা চক্কর, জি একদম কালার ছাড়া।
আচ্ছা এই যে মতিঝিলের শাপলা কালার ছাড়া কিন্তু ভাই, এগুলো কালার ছাড়া আছে, কালার তো করে দিবেন ভাই।
হ্যাঁ অবশ্যই, শুধু কালার করে দিব কেন ভাই, মাল বাসায় নিয়ে পৌঁছে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আর কি করে দিবেন? বাসায় পৌঁছেও দিবেন, ডেলিভারির টাকা নেবেন না, ডেলিভারিও ফ্রি।
জি জি, না না না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দেখেন এই যে মতিঝিলের শাপলা কত ভাই?
এটাও মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি সম্পূর্ণ ফ্রি।
ওকে দেখেন বিছানা।
হেড সাইড 2 ইঞ্চি, লেগ সাইড 2 ইঞ্চি, একবার সলিড।
আচ্ছা আচ্ছা, এগুলো সলিড 2 ইঞ্চি ভাই, সলিড, প্রত্যেকটা সলিড 2 ইঞ্চি মোটা থাকবে দেখেন একেবারে কিন্তু।
এই যে জি জি, পাশে 6-2।
আচ্ছা পাশে থাকবে 6-2।
আবার কত কত মেনজিয়াম কাঠ দেয় ভাই, আর অর্ধেক দামে বেচে, এগুলো ভুয়া কাঠ ভাই, এগুলোতে মাল নিয়েন না, না কমে খুঁজেন না।
আচ্ছা দেখেন ভাই, ভুয়া কাঠ, এগুলো কেউ নিয়েন না ভাই, কমে কেউ খুঁজেন না ভাই, সস্তার মাল বস্তা বাড়ি কেউ কিনেন না ভাই।
হ্যাঁ এটা ভাই 30 বছর কে 50 বছর এগুলো কাঠ কিছুই হবে না ভাই, শুধু আগুন পানির থেকে দেহে রাখতে হবে।
আচ্ছা কিছুই হবে না কিন্তু ভাই। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখাই আমরা, এটা কিন্তু অস্থির মডেল করা ভাই।
জি জি জি, এটাও কালার ছাড়া
আচ্ছা এই খাটের দাম কত নিচ্ছেন? আচ্ছা আচ্ছা দেখেন, ওকে প্রাইস কত ভাই?
মাত্র 21,000 টাকা ভাই।
মাত্র 21,000, ডেলিভারি ফ্রি।
জি এই সোফা দেখেন 2 2, হ্যাঁ জি জি জি, এটাও ভাই 22,000 টাকা।
আচ্ছা সোফা সেট দেখাই, এটা 2-1 5 সিট, 2-1 5 সিট সোফা সেট দেখাচ্ছি আমরা। এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে দেখেন, আচ্ছা এদিকে আরো কালেকশন দেখাবো আমরা।
এই যে <laughs> নকশা নকশা, জি
এইখানে একটা খাট দেখায় ভাই, মানে নকশাগুলো দেখেন, জমিন খোদাই করে নিখুঁতভাবে কিন্তু নকশা করা থাকবে। এবং এটা কি সেম বক্স খাট ভাই?
জি, এটা সেমি বক্স, এটা মাত্র ভাই 21,000 টাকা, 21,000।
আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র 21,000 এটা। ওকে দেখেন, এই যে আরো কালেকশন দেখো ভাই, এই যে মতিঝিলের শাপলা ভাই, ও মানে কালার করার পরে এত সুন্দর।
এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন সলিড 2 ইঞ্চি, কেউ যদি এটা 1 ইঞ্চি দেয় ভাই নিবেন না, ভুয়া ভুয়া।
ও এটা সলিড ভাই, নিয়েন না কিন্তু ভাই, ভুয়া জিনিস নিয়েন না ভাই, সলিড কাঠ নেবেন সবসময় আপনারা।
জি
এবং মতিঝিলের শাপলা কালার করার পরে এত সুন্দর লাগে ভাই, বাস্তবে না দেখলে বুঝতে পারবো না দেখেন।
এত সুন্দর দেখেন,
আচ্ছা এই খাটের দাম কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র 21,000 টাকায় ভাই।
21,000ই ভাই।
জি
দেখেন এত সুন্দর একটা খাট পাচ্ছেন অনলি 21,000 টাকা ভাই, তাসিন ফার্নিচার থেকে।
তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি অবশ্যই,
আচ্ছা ডেলিভারি কিন্তু ফ্রি ভাই। ওকে দেখেন, এই যে একটা খাট দেখেন আমরা,
30 বছরের লিখিত গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি থাকে ভাই।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা কি ভাই 11 গোলা ফোম কাটিং?
জি জি জি, এটা মাত্র 21,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা এই খাটের প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা মাত্র 21,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি এই যে একটা শোকেস দেখান।
আচ্ছা শোকেস দেখায় ভাই, চার পাল্লার শোকেস দেখাচ্ছি আমরা তাসিন ফার্নিচার থেকে, অস্থির ডিজাইনে করা ভাই।
জি
দেখেন শোকেসটা, এই শোকেসের প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, এটা মাত্র 28,000 টাকা।
মাত্র 28, ডেলিভারিও ফ্রি।
জি সারা বাংলাদেশ।
ওকে এরপর কি দেখাবেন ভাই?
এই যে দেখেন একটা 11 গোলাপ,
মানে নকশাগুলো দেখেন, একদম জমিন খোদাই করে নিখুঁত ভাবে দেখেন।
দেখেন ভাই জয়েন বোঝা যায়?
কই জয়েন ভাই, জয়েন কই দিছেন আপনি?
বোঝা যাবে না ভাই, বোঝা যাবে না।
বোঝার উপায় নাই কিন্তু।
প্রত্যেকটা জয়েন ইমার্জেন্সি ঘাম ব্যবহার করা।
ওকে দেখেন, আচ্ছা এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন, এরপর কি দেখাবেন ভাই?
এই যে একটা ড্রেসিং, ছোট ড্রেসিং,
আচ্ছা, এটা কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, সিম্পল ভিতরে করা থাকবে। দেখেন যারা কম দামে ড্রেসিং টেবিল চান এটা নিতে পারেন।
সিম্পলের ভিতরে সুন্দর। জি, মাত্র 11,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? এটা মাত্র 11,000, ডেলিভারিও ফ্রি ভাই, মাত্র 11,000, ডেলিভারিও ফ্রি।
জি, সারা বাংলাদেশ মাত্র 11,000 ভাই। জি
দেখেন মাত্র 11,000 টাকা ড্রেসিং টেবিল, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি তাসিন ফার্নিচার থেকে। এখানে আরেকটা মডেল আছে ভাই, এটা কত প্রাইস ভাই?
জি, এটাও মাত্র 11,000।
এটা মাত্র 11,000, অনলি 11,000 টাকা ড্রেসিং টেবিল।
জি,
দেখেন ভাই কত সুন্দর।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, এটা দুই চাল মডেলের শোকেস দেখাবে, অল শোকেস, দুই চাল মডেলের অল শোকেস আমরা দেখাচ্ছি তাসিন ফার্নিচার থেকে।
জি,
এবং এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র 26,000।
মাত্র 26,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশে ফ্রি।
ওকে দেখেন এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, মানে পুরাই অস্থির কিন্তু।
এই যে একটা
আচ্ছা, এর ভেতরে কি ভাই?
ভেতরে একটা স্পেস আছে ভাই, তিনটা স্পেস আছে।
ভেতরে, ও ভেতরের দিকে আলমারি বানাইছেন ভাই, পুরোই আলমারির মধ্যে স্পেস দেখেন ভাই।
জি জি জি,
আচ্ছা, এই ইয়ার প্রাইস কত রাখতেছেন ভাই ড্রেসিং টেবিল এটা?
এটা মাত্র ভাই 23,000 টাকা। জি, 23,000 ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, অনলি কত ভাই? ডেলিভারি ফ্রি, মাত্র 23,000 টাকা ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি তাসিন ফার্নিচার থেকে।
জি জি
আচ্ছা, তিন চাল মডেলের আমরা ড্রেসিং টেবিল দেখাই ভাই, তিন চাল মডেলের অস্থির ডিজাইনের ড্রেসিং টেবিল দেখেন, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, এটা মাত্র 16,000।
মাত্র 16,000, ডেলিভারিও ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দেখেন শোকেস কিন্তু এখানে আরো আছে ভাই।
এই যে দেখেন, আল্লাহ এটা কি দেখেন তো, হ্যাঁ একদম শাড়ি কাঠের ফাইবার গুলো কত সুন্দর বাজিয়েছে দেখেন তো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন একদম শাড়ি ভাই, একদম শাড়ি কাঠের কিন্তু। ফাইবার দেখেন ভাই, ফাইবার দেখলে বুঝতে পারবেন কিন্তু আপনারা। আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই 26,000।
কত? 26,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি, সারা বাংলাদেশে ফ্রি।
ওকে দেখেন এই যে ড্রেসিং টেবিল আরেকটা দেখাই, এটা কিন্তু আপডেট কালেকশন ভাই, দুই ব্যালকনি ভাই, ডাবল ব্যালকনি, এই পাশেও ব্যালকনি, এই পাশেও ব্যালকনি।
জি জি, দুই ব্যালকনি। জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
খালি ব্যালকনি না ভাই, এই যে ভেতরে আবার স্পেস আছে।
আরো কি ভেতরে স্পেস আছে দেখেন, অনেক জায়গা কিন্তু ভাই, অনেক কিছু আপনারা সাজিয়ে রাখতে পারবেন দেখেন।
জি জি, দেখেন এই যে,
তো এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র 20,000 ভাই।
মাত্র 20,000 টাকা এটা, অনলি 20,000 টাকা ড্রেসিং টেবিল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি,
আমরা একটু কি দেখাই ভাই, কি আলমারি দেখাই কিন্তু, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা এবং নকশাগুলো কিন্তু একেবারে জমিন খোদাই করে দেখেন করা থাকবে।
আলমারি দেখেন, তিন পাল্লার আলমারি। জি জি, এই যে ভেতরের,
আচ্ছা, এই আলমারির ভাই একটু ভেতরে খুলে দেখান, আমরা আসলে ভেতরে দেখাই তাহলে বেশ আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং তালা কি ডাবল ডাবল লাগাইছেন ভাই, উপরে তালা নিচেও তালা।
হ্যাঁ হ্যাঁ ভালো তালা। জি জি,
ও ভেতরে তো সলিড কাঠ ভাই। আচ্ছা, ভেতরে কিন্তু একদম সলিড কাঠটা করা থাকবে দেখেন ভাই।
একদম সলিড কাঠ ভাই। দেখেন
এগুলো ফুটা করছেন কিসের জন্য ভাই?
এগুলো এই যে এই কাঠটার জন্য এটা জীবনে বাঁকা হবে না ভাই।
ও এইটা কি ভাই, এটা পুরো বাটাম। ও রে,
দেখা যায় যে কিছুদিন ব্যবহার করলো এই আলমারিটা একটু 2-4 বছর পর বাঁকা হবে, এই কাঠটার কারণে আর বাঁকা হবে না ভাই, এটা আর সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, বাঁকা হবে না কিন্তু দেখেন, বাঁকা হওয়ার কোনো চান্স নাই ভাই।
দেখেন কাঠটা দেখেন ভালো করে, কাঠটা এটা খাটের পাশেই মনে হয় লেগে থুইছে এটা।
দেখেন একদম সলিড কাঠটা ভাই, সলিড কাঠটা করা থাকবে। দেখেন দেখেন ভাই, বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
দেখেন এটা বাঁকা হওয়ার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই 38,000 টাকা।
38,000 টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে দেখেন ভাই, এদিকে আরো আলমারি আমরা দেখাবো। এই যে একটা আলমারি ভাই, সেম ডিজাইন করা এটা কিন্তু ভাই। আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি জি জি, ওটাও 30,000।
এটা মাত্র 38,000 টাকা।
জি, ওটা 36,000।
এই পাশেরটা কত নিচ্ছেন ভাই? 36,000 টাকা।
জি জি, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ওকে, তাসিন ফার্নিচার।
জি
তো ফির যারা চাচ্ছেন পাইকারি দামে ফার্নিচার কিনবেন চলে আসতে পারেন কিন্তু টাঙ্গাইল সখীপুর নতুন বাজার তাসিন ফার্নিচার, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে কিন্তু ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জি, অনেক শেষ করে।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।